আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা মজাদার রেসিপি, সেটা হলো ফিরনি বা পায়েস। তো বৃষ্টি হইতেছে, কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি হইতেছে। তো বৃষ্টির ভিতরে এই পায়েসটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ঘরে বসে বসে শুধু খাবার খাওয়া, আর এছাড়া কিছুই নেই, এত বৃষ্টি হইতেছে। তো বৃষ্টির দিনে পায়েসের রেসিপিটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাটির চুলায় আমি বড় একটা পাতিলে করে পায়েসটা রান্না করতেছি। তো এখানে হচ্ছে পাঁচ কেজি দুধ নিয়েছি আমি। তো পাতিলটা তো অনেক বড়, তো মাটির চুলায় রান্না করলে বেশ ভালো হবে। তো আমি হচ্ছে সব সময় যেভাবে পায়েসটা রান্না করি, তো পাঁচ কেজি দুধের জন্য হচ্ছে আমি পাঁচ মুঠ পোলাও চাল নিয়েছি। তো পোলাও চালটা আমি বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে দুধটা যে গরম হওয়ার পরে হচ্ছে চালটা দিয়ে দিয়েছি। গরম হওয়া বলতে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো এখন চালটা ফুটতে ফুটতে আবার দুধটা জাল হবে। আর আমি এখানে একটু পানি দিই নেই, একদম সম্পূর্ণ দুধটাই এখানে। তো এটা ফুটতে ফুটতে কিন্তু অনেক জাল পাইবে, তো তখন কিন্তু আস্তে আস্তে দুধটা ঘন হয়ে যাবে। তো এভাবে আমি সবসময় পায়েসটা রান্না করি। তো এভাবে পায়েসটা রান্না করলে খেতে অনেক মজার হয়। তো বৃষ্টির দিনে ঘরে বসে বসে কি করব, তো এই জন্য ভাবলাম যে দুধ কিনে নিয়ে আসুক, তো পায়েস রান্না করি। তো বলতে বলতে দুধটা কিনে নিয়ে আসলো আর পায়েসটা রান্না করলাম। তো চালটা এখন ফুটে গেছে। তো এই অবস্থা হচ্ছে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। তো পায়েস রান্নার ক্ষেত্রে চালটা ফুটানোর পরে সব সময় হচ্ছে মিষ্টি যেই জিনিসটা দিই, গুড় অথবা চিনি যাই দেই না কেন, তো চাল ফুটানোর পরে তারপর হচ্ছে এগুলো দিতে হয়। তো এটা হচ্ছে আমরা যারা সবসময় রান্না করি সবাই এগুলো জানে। তো আগে যদি মিষ্টি জিনিসটা দেওয়া হয় তাহলে কিন্তু চালটা খুব সুন্দরভাবে ফুটে না, আর কি ফুটে না। তো দেখুন এই যে আমার চালটা কিন্তু ফুটে গেছে, আর একটু মাছটা রয়েছে আর কি, সম্পূর্ণ ইয়েই হয়ে গেছে, একটু মাছ রয়েছে, ওটা এমনিতে জাল করতে করতে হয়ে যাবে।
তো খুব সুন্দর করে জাল না করলে কিন্তু পায়েসটা খেতে ভালো লাগে না, পানসা পানসা লাগে। এজন্যে মাটির চুলায় নিয়ে আসলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো এই যে চিনি অ্যাড করে দিচ্ছি। তো মিষ্টিটা হচ্ছে আপনাদের উপর, তো মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করেন ওরকমভাবে দিয়ে দিবেন। তো আমি সবসময় পায়েস রান্নার ক্ষেত্রে একটু মিষ্টিটা একদম কড়া মিষ্টি দিই না, কারণ হচ্ছে কড়া মিষ্টিটা দিলে কিন্তু পায়েসটা খাওয়া যায় না, দেখা যায় এক দুই চামচ খেলেই মানে আর খেতে ইচ্ছা করে না, এজন্য আমি কড়া মিষ্টিটা দিই না। তো এখানে হচ্ছে আমি কিছু মশলা অ্যাড করে নিয়েছি, দারচিনি আর হচ্ছে এলাচ, এগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে কিন্তু পায়েসটা ঘন হয়ে আসছে। একদম খাঁটি গরুর দুধ দিয়ে এভাবে করে যদি পায়েসটা রান্না করতে পারেন খেতে অসম্ভব মজার হয়। তো এভাবে অনেকে হচ্ছে পানিটা অ্যাড করবেন, তো আপনারা যদি বেশি দুধ দিয়ে রান্না করেন পানিটা অ্যাড করবেন না। পানিটা অ্যাড না করে একদিন রান্না করে খেয়ে দেখবেন এত মজার হয় পায়েসটা। তো আমার পায়েস রান্না হয়ে গেছে, এটা একটু ঠান্ডা হলে কিন্তু আরেক আরও ঘন হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে সার্ভ করে নিয়েছি কতটা ঘন হয়েছে। আর এখানে হচ্ছে আমি কিছু বাদাম দিয়ে আর কিশমিশ দিয়ে আর হচ্ছে জাফরান দিয়ে এগুলোকে একটু সাজিয়ে নিয়েছি। তো কেমন হলো আমার এই মাটির চুলায় পায়েস রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটা লাইক দেবেন অবশ্যই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।